আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় শসা চাষি ভাইরা, আমি আজকে চলে এসেছি কোটালীপাড়া, গোপালগঞ্জ জেলা। আমরা আছি এভার গ্রিন সিডের হাইব্রিড শসা সুমির মাঠ পরিদর্শনের জন্য। আমরা যে ভাই চাষির সাথে কথা বলবো। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি তো আমাদের এভার গ্রিন সিডের হাইব্রিড শসা সুমি চাষ করছেন, এটাই তো চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটুকু জমি আছে এখানে?
এখানে ধরেন আছে 1 একর আছে, 1 একর।
এক একর আছে না?
হ্যাঁ,
আপনি এখন পর্যন্ত আপনার গাছের বয়স কতদিন হয়েছে?
এ গাছের বয়স 20 দিন ঠিন হইতে পারে।
20 দিন হয়েছে।
হুম।
আপনার গাছের কোয়ালিটি এবং রোগ বালাই সম্পর্কে আমাদের একটু বলবেন।
রোগবালাই, হ্যাঁ, না, রোগবালাই এই আপনাকে এই জন্য তো আনছি যে দেখার জন্য, যে দেখেন কোনো সমস্যা আছে কি।
হ্যাঁ, আমরা যদি একটু গাছের চেহারাটা দেখাই, দেখেন আসলে এটা একটা ভাইরাস সহনশীল একটা জাত।
হ্যাঁ হুম
20 দিনের গাছ, আসলে গাছের গ্রোথ দেখেন যে আসলে কত সুন্দর। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আবারও এখানে নিয়ে আসবো। আমাদের এভার গ্রিন সিটির সাথেই থাকেন, আমাদের সাথেই থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।